এই তে ওঠ, সকাল হয়ে গেছে, কলেজে যাবি না? না মা, আর একটু ঘুমাই না প্লিজ। 9টা বাজে, কলেজে যাবি না? কি 9টা বাজে? আর তুমি আমাকে এখন ডাকছো? কি এখন সব দোষ আমার? তোকে ডাকাটাই আমার ভুল হয়েছে। আমার লক্ষ্মী মা, রাগ করো না, আমি তো মজা করছিলাম। বাবা কোথায়? ব্রেকফাস্ট টেবিলে তোর জন্য অপেক্ষা করছে, তুই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আমি খাবার রেডি করছি। ঠিক আছে। এই বলে তে ফ্রেশ হতে চলে গেল। পারিবারিক কিছু কথা। তের বাবা একজন টিচার আর মা একজন গৃহিণী। ব্রেকফাস্ট টেবিলে তের বাবা মিস্টার কিম নামজুন বলে উঠে, তেমা আজকে জিমিন কলেজে যাবে না, তুমি একা যেতে পারবে? হ্যাঁ, কিন্তু জিমিন আজকে কলেজে যাবে না কেন? ওর কি হয়েছে বাবা? জিমিন অসুস্থ, তাই যেতে পারবে না। ব্রেকফাস্ট করে তে কলেজের জন্য বেরিয়ে পড়ল, কিন্তু রাস্তায় কোনো অটো না থাকায় হাঁটতে লাগলো। হঠাৎ তের সামনে একটা গাড়ি এসে পড়ে। হঠাৎ করে গাড়িটা আসতেই তে অনেকটা ভয় পেয়ে যায়। হঠাৎ গাড়ি ব্রেক করার কারণে গাড়িতে বসে থাকা ব্যক্তিটি প্রচণ্ড পরিমাণে বিরক্ত হলো। গাড়িতে ব্রেক মারলে কেন? স্যার, গাড়ির সামনে মেয়ে এসে পড়েছে তাই। জাংকুক গাড়ি থেকে নেমে বের হয়। এই মেয়ে, দেখে হাঁটতে পারো না? এই কথা শুনে তে মুখ থেকে হাত সরিয়ে মুখ তুলে তাকালো। তাকাতেই যেন এক বালতি ক্রাশ খেলো, কারণ জিয়ন জাংকুক দেখতে অনেক ফর্সা আর লম্বা 6 ফিট মতো, পুরোই চকলেট বয়। কিন্তু কিছুক্ষণ আগের কথা মনে পড়তেই নিজেকে সামলিয়ে রেগে বলল, আমি দেখে হাঁটি, আপনি দেখে গাড়ি চালাতে পারেন না, বুঝতে পেরেছেন মিস্টার? জাংকুক দেখে দেখে পুরো হা হয়ে যায়, কারণ তে দেখতে একদম পরীর মতো, চুলগুলো অনেক লম্বা, চোখ টানা টানা, লম্বা হবে হয়তো 5 ফুট 3 ইঞ্চি আর অনেক ফর্সা গায়ের রং। এই দেখে তে জাংকুককে হাত নাড়িয়ে নাড়িয়ে বকা দিচ্ছে, কিন্তু তাতে জাংকুকের কোনো হুঁশ নেই, হাঁ করে তের দিকে তাকিয়ে আছে। এই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি জানো কার সাথে কথা বলছো? উনি মিস্টার জিয়ন জাংকুক। এই কথাটা শুনতে দেরি, কিন্তু তের ওখান থেকে এক দৌড়ে পালাতে দেরি নেই, কারণ জিয়ন জাংকুক টপ 5 বিজনেসম্যানদের মধ্যে একজন আর মাফিয়া কিং। মাত্র 25 বছর বয়সে মাফিয়া জগতের কিং হয়ে উঠেছে। ভীষণ রাগী আর জেদি। স্যার, স্যার, আপনি ঠিক আছেন তো? ওই মেয়েটি কোথায় গেল? সুগা মনে মনে ভাবল, স্যারের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? মেয়েটি তো স্যারের সামনে থেকেই চলে গেল, আর স্যার দেখতেও পেল না। আজব! কি ভাবছো? এতক্ষণ ধরে ডাকছি তোমাকে, আর আমার দিকে হা করে তাকিয়ে আছো কেন? আমাকে আগে দেখোনি?
না স্যার, তেমন কিছু না, মিটিংয়ের জন্য দেরি হয়ে যাচ্ছে, চলো। Yes sir. Jungkook মনে মনে ভাবছে, এই মেয়েটিকে দেখে আমার এমন কেন হচ্ছে? কেন, এটা কিসের অনুভূতি? মেয়েটির কাজল টানা চোখ, হাত নাড়িয়ে কথা বলা, গোলাপি ঠোঁট, এটা কি? জাংকুক, তুই এসব কি ভাবছিস? ওইদিকে তে এমন দৌড় দিল যে সোজা ক্লাসরুমে গিয়ে পৌঁছালো। হাঁপাতে হাঁপাতে বলছে, খুব বাঁচা বেঁচে গেছি বাবা, আর একটু হলেই আমাকে ওই মাফিয়াটা মেরে ফেলতো। মা, খেতে দাও, আমার খিদে পেয়েছে। তুই ফ্রেশ হয়ে আয়, আমি খেতে দিচ্ছি। তে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে সোজা নিজের রুমে গিয়ে সোজা হয়ে শুয়ে পড়ল। আজকে জিমিন আসেনি, তাই মজাও হয়নি। ধুর, ভাল লাগে না, একটু বিটিএস দেখে নি। বিটিএস দেখতে দেখতে তে ঘুমিয়ে পড়ল। জাংকুক রুমের মধ্যে কিছু একটা ভাবছে। কে তুমি? কি আছে তোমার মধ্যে যে এই জিয়ন জাংকুককে মায়ায় ফেলে দিলে? আসবো স্যার। এসো, যে কাজটি তোমাকে দিয়েছি সেটি করেছো? ইয়েস স্যার। ওই মেয়েটির ম্যাম বলো। ইয়েস স্যার, ম্যামের নাম কিম তেয়ং, আর পুরো ডিটেলস এই ফাইলটায় আছে। তুমি যাও আর তের ওপর নজর রাখবে। ওর সাথে কোনো ছেলেকে দেখলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে, বুঝতে পেরেছো? ইয়েস স্যার বলে সুগা বাইরে চলে আসে। এসে স্বস্তির একটা শ্বাস নেয়, কারণ সিংহর গুহা থেকে বেঁচে ফিরেছে সুগা। মনে মনে বলে ওঠে, হঠাৎ স্যার মেয়েটির খোঁজ কেন নিল? তাহলে কি স্যার প্রেমে টেমে পড়লো নাকি? কি জানি বাবা, প্রেমে পড়লেই ভালো, অন্তত রাগ কমে যাবে। ফাইলটা দেখে জাংকুক ফাইলটা সরিয়ে রাখলো। আমি জানি না মিস তে, এটা ভালোবাসা নাকি অন্য কিছু, তবে এই অনুভূতিতে আমি বেঁচে থাকতে চাই। বলতে বলতেই তের ফটোটা নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ইম্পর্টেন্ট মিটিং থাকায় জাংকুক অফিসে চলে যায়। আর এইদিকে আমাদের তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে জিমিনকে নিয়ে। হাই, তুই ঠিক আছিস? হ্যাঁ, আমি একদম ঠিক আছি। তুই কেমন আছিস? কালকে কলেজে কেমন হলো? তুই যাসনি বলে আমার মন খারাপ ছিল, একটুও মজা হয়নি। তবে তুই জানিস, বিটিএস লাইভে এসেছিল, সবাইকে কত হ্যান্ডসাম আর কিউট দেখাচ্ছিল। সত্যি? তোর কি মনে হয় আমি মিথ্যা বলছি? আমি এমনটা বলতে চাইনি। কলেজে দেরি হয়ে যাচ্ছে, চল। আজকে ব্যস্ততায় সারাদিন কাটলো। পরের দিন সকালে তে নোটিশ করলো যে ওদের পিছনে একটি ছেলে বাইক নিয়ে আসছে। জিমিন পিছনের দিকে ঘুরে একটু একটু করে মুচকি মুচকি হাসছে। এই এই জিমিন, তোর কি হয়েছে? কি ব্যাপার রে? ওই ছেলেটা কে?
আমি কি করে জানবো? আমি সব দেখেছি, তুই পিছনে ঘুরে মুচকে মুচকে হাসছিস। ওই ছেলেটি কে বল, সত্যি করে বল। ওই ছেলেটি আমার বয়ফ্রেন্ড, তুই কাউকে বলিস না প্লিজ। ঠিক আছে, আমি কাউকে বলবো না, তবে ট্রিট দিতে হবে কালকে আমাকে। আর কালকে তো নবীনবরণ অনুষ্ঠান, শাড়ি পরে আসবো, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই, কেন না। আমি পার্পল রঙের শাড়ি পরবো আর তুই কালো কালারের শাড়ি পরবি, ওকে? তোকে কালো কালারের শাড়ি পরলে খুব ভালো লাগবে। আর তুই কি জানিস আমাদের কলেজে কালকে স্পেশাল গেস্ট আসবে? কে রে, বিটিএস আসবে? তুই সবসময় বিটিএস করতে থাকিস কেন? ওরা কি গাছে ফলে যে নাড়া দিলেই পড়বে? বিটিএস যখন আসবে না, কে আসবে না আসবে সেটা জানার আমার দরকার নেই, তুই বাদ দে তো। পরের দিন তে আর জিমিন শাড়ি পরে রেডি হয়। ওদের দেখতেই পুরো পুতুল পুতুল লাগছে। ওদেরকে দেখে কলেজের সব ছেলেরাই ক্রাশ খায়। কলেজটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে নবীনদের বরণ করার জন্য। তে আর জিমিন ফার্স্ট ইয়ারে এবার, তাই তে আর জিমিনকে চিফ গেস্টকে অবশ্যই welcome করতে হবে। ফুল হাতে দাঁড়িয়েছিল অনেক মেয়ে, ভিড় করে দাঁড়িয়েছিল স্পেশাল গেস্টকে দেখার জন্য। তে একটি মেয়েকে জিজ্ঞেস করলো, এখানে কে আসবে, এত ভিড় কেন? তুমি জানো না এখানে জিয়ন জাংকুক আসছে, তাই এত ভিড়। কি, জিয়ন জাংকুক আসছে? তো এত ঢং কিসের? বিটিএস তো আর আসছে না যে এত ভিড়, জাস্ট অসহ্য। তখন সব মেয়েরা চিৎকার করে উঠল জিয়ন জাংকুক বলে। এসে গেছে, এসে গেছে জিয়ন জাংকুক। গাড়ি থেকে নামলো। সব মেয়েরা ক্রাশ খেয়ে পেট ভর্তি করে নিয়েছে জাংকুককে দেখে। ও সামনে আসতেই তে আর জিমিন তার ফুল এগিয়ে দিয়ে বলে, welcome sir. Thank you miss. Okay. Jungkook কলেজে যেতেই বার্ষিক অনুষ্ঠান শুরু করা হলো। বার্ষিক অনুষ্ঠান শেষ হওয়ার পথে হঠাৎ একটি ছেলে স্টেজে উঠে তেকে প্রপোজ করে। ছেলেটির নাম কাই। জানি না কাউকে কিভাবে প্রপোজ করে, কিন্তু যেদিন তোমাকে দেখেছি সেদিনই তোমাকে ভালোবেসে ফেলেছি। Do you my girlfriend? Answer me. তে উত্তর দেওয়ার আগে জাংকুক সবার সামনে ওকে হাত ধরে টেনে খালি ক্লাসরুমে নিয়ে গেল আর দরজাটা বন্ধ করে দেয়। জাংকুক তের হাতটা এতটাই শক্ত করে ধরেছে যে যে জায়গায় ধরেছে সেই জায়গাটা পুরো লাল হয়ে গেছে। তে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। জাংকুক তের হাতটা দেওয়ালের সঙ্গে চেপে ধরে। তোকে এত সেজে আসার কি দরকার ছিল? ছেলেদের রূপ দেখাতে এসেছিস? তেও রেগে যায়। কে হন আপনি যে আমাকে আপনার কথা শুনতে হবে? আর আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে সাজবো, আসবো, আপনার কোনো অধিকার নেই আমার উপর।
আর কিছু বলতে পারল না তে, কারণ জাংকুক তে ঠোঁট জোড়া দখল করে নিয়েছে। হঠাৎই এমনটা হওয়ার কারণে তে কিছুই বুঝতে পারল না। বুঝতে পারতেই জাংকুকের বুকে কিল ঘুষি মারতে লাগলো। বিরক্ত হয়ে জাংকুক তে দুই হাত নিজের এক হাতে নিয়ে নিল আর এক হাত দিয়ে তেকে নিজের সাথে মিশিয়ে নেয়। পুরো 10 মিনিট ধরে কিস করে ছেড়ে দিল জাংকুক। আর তে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। একটু স্বাভাবিক হলে জাংকুক বলে ওঠে, এবার বুঝে নাও আমি তোমার কে আর কোন অধিকারের কথা বলছো। তো শুনে নাও, তোমার উপরে যতটা তোমার অধিকার তার চেয়েও বেশি আমার অধিকার, বুঝতে পেরেছো? জাংকুক তেকে সবার সামনে এনে বলে, তে শুধু আমার। তো সব ছেলেদেরকে বলছি তের থেকে দূরে থাকবে, না হলে আমি জানতে পারলে তার জন্য ভীষণই খারাপ হবে। আশা করি বুঝতে পেরেছ। জাংকুক যখন কথাগুলো বলছিল তখন তে মাথা নিচু করেছিল। জাংকুক তেকে নিয়ে গাড়িতে বসালো আর গাড়ি চালাতে শুরু করলো। তে ভয়ে কিছু বলতে পারছে না, মাথা নিচু করে বসে আছে। আর জাংকুক তেকে দেখতে ব্যস্ত। হঠাৎ গাড়ি থেমে গেল। স্যার, এসে পড়েছি। তের বাড়ির সামনে এসে গাড়িটা থামলো। জাংকুক তের কপালে চুমু খেয়ে বলল, তোমাকে যেতে দিতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব বলো? তবে খুব তাড়াতাড়ি আমি তোমাকে আমার করে নিয়ে যাব। আর আমি ফোন করব 10টার সময়, ফোন ধরবে। এখন যাও। তে কিছু না বলে সোজা বাড়ি চলে গেল। আর জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। চলে গেল সোজা তে নিজের রুমে। তের মা তের রুমে গিয়ে বলে, এই যে তে, কার গাড়িতে এসেছিস তুই? আমার ফ্রেন্ডের মা। মা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সত্যিটা বলতে পারলাম না। ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি। না মা, আমার খিদে নেই, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। এই তে উঠ, অনেক ঘুমিয়েছিস। কি হয়েছে মা, ডাকছো কেন? কিছু খেয়ে নে, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে। তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। তের বাবা কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। বাবা, তুমি কি কিছু বলতে চাচ্ছ? হ্যাঁ রে মা, মানে আমি বলতে চাচ্ছি যে তোকে না জানিয়ে তোর জীবনের একটা বড় ডিসিশন নিয়েই ফেলেছি। তোর যদি এতে কোনো আপত্তি থাকে বলতে পারিস। কি ডিসিশন আব্বু? তোর বিয়ে ঠিক করে ফেলেছি আমরা, আমার বন্ধুর ছেলের সাথে, অনেক ভালো ছেলে। তুই যদি বলিস তাহলে আগে কথা বাড়াবো। তোমার যা ভালো মনে হয় তাই করো বাবা। মানে তুই রাজি আছিস? তোর সাথে খুব ভালো মানাবে। ছেলেটার ছবি দেখ। আমার দেখার কোনো দরকার নেই, কারণ আমি জানি তোমরা আমার জন্য যা করবে ভালোই করবে, আমার খারাপ চাইবে না। বলেই তে ওর নিজের রুমে চলে গেল।
আমরা মেয়েকে মানুষ করতে পেরেছি। আজকে আমার মেয়েকে নিয়ে আমার গর্ব হচ্ছে। তের মা? সত্যি। তে রুমে গিয়ে ফোনটা হাতে নিতেই দেখলো একটা আননোন নাম্বার থেকে অনেক কয়টা ফোন এসেছে। এটা কার নাম্বার? এটা ওই মাফিয়াটার নাম্বার না তো? এবার কি হবে? আমি কি করব? এমন সময় আবারও ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই, হ্যালো, কে? ফোন ধরতে এত সময় লাগে তোর? কোথায় ছিলি এতক্ষণ? ডিনার করছিলাম তাই। ও, I am sorry. এখন কি করছো? অনেক কথা বলে জাংকুক, কিন্তু তে শুধু হুম হ্যাঁ বলেই জবাব দেয়। অনেক সময় হয়ে গেল, কিন্তু তের কোনো সাড়া শব্দ নেই। এই তে, তুমি কি ঘুমিয়ে পড়েছো? তে, তে, পাগলি একটা, ঘুমিয়ে পড়েছে। তে নিঃশ্বাসের ওঠানামা শুনতে শুনতে জাংকুকও ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করতে বসে তের বাবা বলে উঠে, আমি ওদের সাথে কথা বলেছি, 3 দিন পর তের বিয়ে। কিন্তু বাবা, আমার তো লেখাপড়া শেষ হয়নি। এত তাড়াতাড়ি বিয়ে? এত তাড়াতাড়ি বিয়ের আয়োজন কিভাবে হবে? এখন তো শুধু ঘরোয়াভাবেই বিয়ে হবে, আর পরে অনুষ্ঠান হবে, আর বিয়ের পর তোকে পড়াশোনা করাবে মা। তাহলে তোকে আর আজ কলেজে যেতে হবে না, তুই বরং শপিং করতে যা। কেটে যায় দুদিন। দুদিন পর রেজিস্ট্রি অফিসে বসে আছে তের পরিবার আর কায়ের পরিবার। কায়ের সাথেই তের বিয়ে হচ্ছে। কায় রেজিস্ট্রি পেপারে সাইন করে দিয়েছে। তে সাইন করতেই যাবে, এমন অবস্থায় কেউ এসে হুট করে কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলল। তে মাথা তুলে উপরের দিকে তাকাতেই ভয়ে কাঁপতে শুরু করলো, কারণ এটা অন্য কেউ না, জিয়ন জাংকুক রক্তচক্ষু নিয়ে তের দিকে তাকিয়ে আছে। জাংকুক তের গাল শক্ত করে চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তোর এত বড় সাহস যে জিয়ন জাংকুককে ঠকিয়ে বিয়ে করছিস? তোকে বলেছিলাম না তুই শুধু আমার। জাংকুক তেকে ছেড়ে একটা ম্যারেজ রেজিস্ট্রি পেপার তে সামনে এগিয়ে দেয়, নিজে সাইন করে তেকে দিয়েছে, সাইন করো। কেউ কিছু বলতে পারছে না, কারণ জাংকুকের বডিগার্ড সবাইকে ঘিরে রেখেছে, সবার হাতেই গান ছিল। জাংকুক দাঁতে দাঁত চেপে আবারও বলে ওঠে, কি হলো, সাইন করো নইলে। কথাটা বলেই তের কানের কাছে গিয়ে ফিস ফিস করে জাংকুক বলল, তুমি যদি সাইন না করো তাহলে আমি এখানে সবাইকে মেরে ফেলবো। কথাটা শুনেই তে যেন কাঁপতে শুরু করে দিয়েছে। ভয়ে রেজিস্ট্রি পেপার নিয়ে তাড়াতাড়ি সাইন করে দেয়। তেকে নিয়ে গাড়িতে বসে কিছুক্ষণ পর একটা বিশাল বাংলোর সামনে গাড়ি থামালো। গাড়ি থেকে নামো।
তে গাড়ি থেকে নেমে হাঁ করে তাকিয়ে আছে, কারণ জাংকুকের বাড়িটা পুরো দেখতে রাজপ্রাসাদের মতো, আর বাইরে বিভিন্ন ধরনের ফুল গাছ। জাংকুক তের হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে যায়। তেকে নিয়ে জাংকুকের রুমে নিয়ে গেল। রুমে গিয়ে আরো অবাক হলো তে, কারণ এখানে তের অনেক রকমের ছবি। রুমটা অনেক বড়, অনেক গোছালো। তে বেলকনিতে গিয়ে দেখে কত সুন্দর। কি ভাবছো এখান থেকে কি করে পালাবে? তবে বলে রাখি, এই বাড়ির চারিদিকে অসংখ্য বডিগার্ড আছে, পালানোর কোনো চান্স নেই। তেও মনে মনে বলল, দাঁড়া মিস্টার মাফিয়া, আমি তোমাকে মজা দেখাবো। এরপর আর কি, তে যখনই সুযোগ পায় জাংকুকের মাথা খারাপ করে ফেলে বিরক্ত করে। কখনো বাথরুমের দরজা আটকে ঘন্টাখানিক বাথরুমে আটকে রাখে, আবার কখনো জাংকুক রেডি হয়ে আসার পর জামা ছিঁড়ে ফেলে। এইভাবেই খুনসুটির মধ্যে দিয়ে কেটে গেছে একটি বছর। জাংকুক এখনো তের ইচ্ছার বিরুদ্ধে তের কাছে আসার চেষ্টা পর্যন্ত করেনি। তেও জাংকুকের প্রতি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। জাংকুক আজও অফিসে চলে গেছে। অফিস থেকে ফেরার সময় খুব জোরে বৃষ্টি নেমেছে। জাংকুক নিজের বাড়ির মধ্যে এসে তেকে খুঁজতে লাগে, কিন্তু তে কোথাও নেই। বেলকনির দিকে তাকিয়ে দেখে তে বৃষ্টিতে ভিজছে। জাংকুককে পিছন থেকে জড়িয়ে ধরে। তে কিছুই বলল না। তে, আমি নিজেকে সামলাতে পারছি না। আমি বলেছি আপনাকে সামলাতে অনুমতি দিচ্ছ? আমি কি জানি জাংকুককে আর পাইকে ধীরে ধীরে নিজের প্রিয়সীকে আপন করে নেয়। 5 বছর পর। এই তেজানের বাচ্চা, দাঁড়াও বলছি, নইলে কিন্তু খবর আছে। মাম্মাম, আমি তেজানের বাচ্চা না, আমার এখনো বাচ্চা হয়নি। চুপ ফাজিল ছেলে, নিজেই বাচ্চা আবার নিজের বাচ্চার কথা বলছে, লজ্জা করে না তোর? দাঁড়া বলছি, নইলে কান টেনে ছিঁড়ে দিব। এই কি হয়েছে, এমন করে আমার ছেলেটাকে দৌড়ানি কেন দিচ্ছ? বেশি কথা বললে তোমারেও দৌড়ানি দিব। ওকে বলো আমার কাছে আসতে, খেয়ে স্কুলে যাবে। অমন করো কেন, বাচ্চা মানুষ, একটু ভালো করে বলো। আচ্ছা তুমি আজকে ওর সাথে স্কুলে যাবে, গিয়ে নিজেও স্কুল করে আসবে, বুঝতে পেরেছো? জাংকুক নিজের কান ধরে বলে, সরি জান, আর বলবো না। তেজান যাও তোমার আম্মুর কাছে, তোমার আম্মু যা বলে সঠিক বলে। তাড়াতাড়ি এদিকে এসো। কোনো মাফ হচ্ছে না, তুমিও ছেলের সাথে গিয়ে ক্লাস করবে, দুজনেই তো বাচ্চা, আমাকে আর শান্তি দিল না। কেন জান, আমি কি করলাম? এই একদম চুপ থাকো। বাবার ছেলে দুজনেই কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়ে আছে। তে খাবার এনে দুজনকেই খাইয়ে দিল। খাওয়ানো শেষ হলে তে তেজানের মাথায় একটা চুমু খায়। ওটা দেখে জাংকুক ইনোসেন্ট মার্কা ফেস করে বলে, তুমি শুধু ওকেই দিলা, আমাকে দিলা না? তে একটা মুচকি হাসি দিয়ে জাংকুকের কপালেও চুমু এঁকে দেয়, আর বিনিময়ে জাংকুক ওর ভালোবাসা দিয়ে ওর প্রিয়সীকে ভরিয়ে দেয়।